যাক বাসা গেল। এমএলএ বিকাশ তো তার চামচা কালাকুত্তা চলে গেছে। আমি যে মদের নেশায় কি কথা দিয়ে ফেলেছিলাম, ভালো হয়েছে চলে গেছে। কিন্তু বিকাশ তো তার চামচা কেন দৌড়ে পালালো কিছু তো বুঝতে পারলাম না। কি ব্যাপার, সবাই মিলে একসাথে কিছু হয়েছে নাকি? ফুটো, মনে হয় মদের নেশায় কেটে গেছে।
বাবা, তুমি নাকি বিকাশ দত্তের সাথে আমার বিয়ে ঠিক করেছিলে?
আর মা বলিস না রে, মদ খেয়ে আমি কি বলেছিলাম আমার নিজেরই মনে নেই। এখন হুঁশ এসছে, আমি সব ভুল বুঝতে পারছি। আমার তো ভুল বুঝিস না রে মা, আমার তোর ক্ষমা করে দে। আপনি এসবকে সহ্য করতে পারেন না, তাহলে খান কেন? আজকে যদি একটা অঘটন ঘটে যেত তাহলে তার ধার কে নিত? আরে বাবা, বললাম তো ভুল হয়ে গেছে। তা কাকাবাবু বলছি, বিকাশ দত্ত তার তামচা কোথায় গেল? আমি ঘর থেকে বেরিয়ে দেখি ওরা দৌড়ে পালিয়ে গেছে। বুঝলি ফুটো, নিশ্চয়ই খবর পেয়ে গেছে আমরা দলবল নিয়ে আসছি ওকে পেটা বলে, এই জন্য ভয়েও পালিয়ে গেছে।
ফুটো, ল্যাংচা, তোমরা এখন বাঁচাও, তোমার সাথে আমার পরে কথা হবে।
ঠিক আছে আমরা চলে যাচ্ছি, কিন্তু তোমার বাবাকে সাবধানে রেখো, না হলে আমার মদকে আবার একটা উল্টোপাল্টা জিনিস করে ফেলবে।
আজকে যদি এরা না আসতো তাহলে একটা কি হতো, এদের হয়ে বিকাশ দত্ত পালিয়ে গেছে।
অমন ভুল আর জীবনও করবো না, আর কোনোদিন আমি মদ ছোবো না।
মনে থাকে যেন সারা জীবন এই কথা।
বুঝলি ফুটো, তোকে ভয় পেয়ে বিকাশ দত্ত পালিয়ে গেছে, কিন্তু আমরা যদি ঠিক মতো ঠিক সময় না যেতাম তাহলে কি হতো তুই বল? ভাই ল্যাংচা, সময়টা খারাপ যাচ্ছে রে, কিছু একটা করা লাগবে। কি আর করবো ভাই, সবই হচ্ছে উপরওয়ালার হাতে। উপরওয়ালা যেটা করবে সেটা তো মানতে হবে না। তাহলে আমরা ওনার কাছে প্রার্থনা করবো যাতে উনি আমাদের আশীর্বাদ করে আমাদের সব সমস্যা দূর করে দেয়। চলো ভাই, বাড়ি চলে গেলাম, বাড়ি গিয়ে চান টান করে পরে আসবো। ঘরের সামনে থেকে চলে যাবি? ঘরে আয়। না রে ভাই, বাড়ি গিয়ে চান টান করে খেয়ে দিয়ে আসতে হবে, না হলে মা বকবে আবার। আচ্ছা তাহলে সাবধানে যা।